সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আমি বাহিরে গিয়েছিলাম আর দেখি নতুন একটা পেয়ারা গাছে তিনটা পেয়ারা সুন্দরভাবে পেকে গিয়েছে। পেয়ারাগুলো আমি পেরে নিয়ে আসলাম। আর আপনাদের ভাই আমাদের খামার বাড়ি থেকে কিছু জাম্বুরা, তারপর কিছু শাক এগুলো এনেছে। আমাদের খামার বাড়িতে দুইটা জাম্বুরা গাছ আছে, একটা গাছে কিছু নতুন, একটা গাছে কিছু জাম্বুরা হয়েছিল। সবগুলো জাম্বুরাই চুরে নিয়ে গেছে, মাত্র তিনটা জাম্বুরা ছিল, সেগুলো আপনাদের ভাই পেরে এনেছে। আরেকটা গাছে এখনও ছোট ছোট, এখনও পাকেনি, সেই গাছ থেকে আনা হয়নি। আর এখানে আমি জাম্বুরাটা নিয়ে আসলাম। এই জাম্বুরাগুলো খেতে বেশ ভালোই, অনেক মিষ্টি ছিল। এখন একটু খেয়ে তারপর সকালে নাস্তা বানানোর জন্য বসে পড়েছি। আমি ভাত রান্না করে নিয়েছি, তারপর আগের দিনের ডাল, মাছের তরকারি সেগুলো ছিল। এখন আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই তো ডাল রয়েছে, তারপর মাছের তরকারি রয়েছে, এগুলো গরম করে নিয়েছি। এখন আলু ভর্তাটা করে নিলে সকালের নাস্তা রেডি হয়ে যাবে। আমাদের বাড়িতে যদি সকালে কোনো তরকারি থাকে তাহলে দুই একটা ভর্তা হলেই কিন্তু সকালে নাস্তা হয়ে যায়। গ্রামের বাড়িতে আর সাধারণত বাঙালি বাড়িতে এরকম নাস্তাই হয়ে থাকে। আমরা ভাত রুটি দুইটাই খাই, যখন যেটা ভালো লাগে তখন সেটাই খাই। আজকে ভাত রান্না করেছি আর ছোট ছোট আলু ছিল ঘরে, সেগুলোই সেদ্ধ করে নিয়েছি। এই ছোট আলুগুলো যদি এইভাবে খাওয়া না হয় তাহলে কিন্তু আর খাওয়া হবে না, তাই বেশি করে সেদ্ধ করে নিয়েছি। আর সাথে ডিম ভেজে নিচ্ছি, এগুলো দিয়ে সকালে নাস্তা করা হবে। ডিম ভাজা ছাড়া তো বাচ্চারা খেতে চায় না সকালে, ওদের ডিম ভাজা বা আলু ভর্তা হলে ওরা অনেক মজা করে ভাত খায়। এই তো আমি দুই বাচ্চার জন্য একসাথে দুইটা ডিম ভেজে নিয়েছি আর মাঝখান থেকে কেটে দিলাম যাতে দুইজনেই খেতে পারে। আর দুইবারে দুইটা ভাজতে গেলে একটু ঝামেলা মনে হয়, তাই একবারেই দুইটা ভেজে নিলাম। নাস্তা খেয়ে ঘরে বসেছিলাম, এর মধ্যেই বাসায় একটা মাছআলা এসেছে কিছু মাছ নিয়ে। আর এখানে আমরা সবাই দেখছি মাছগুলো কেমন। আমার যা শাশুড়ি তারপর বাচ্চারাও এখানে চলে এসেছে। দুইটা পাঙাশ মাছ পছন্দ হয়েছে আমার শাশুড়ি মার, এই দুইটাই কিনে নিল। এখন মাছগুলো নিয়ে সুন্দর করে কেটে তারপর আজকে এই পাঙাশ মাছটি রান্না করব। আর পাঙাশ মাছ আমাদের বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমরা এই মাছগুলো রেখে থাকি। আর এই মাছগুলো খেতেও বেশ ভালোই লাগে, আমরাও খেতে পছন্দ করি। শুধু আমার শাশুড়ি মা আর আপনাদের ভাই দুইজন একটু কম খায়, আর আমরা বাড়ির সবাই পছন্দ করে খাই। এখানে কিছু ডুমরা পাতা এনেছি, পাতা দিয়ে মাছগুলো ঘষে ঘষে একবারে সাদা করে পরিষ্কার করে তারপরে কেটে নেব। এইভাবে কিন্তু পরিষ্কার করে কাটলে ভালোই হয়। শহরে তো মানুষ এই পাতাগুলো পায় না, তারা তারের মাজনি দিয়ে পরিষ্কার করে। আর আমাদের গ্রামের বাড়িতে কিন্তু আশেপাশে এসব অনেক পাতা হয়ে থাকে, এগুলো দিয়ে আমরা সুন্দর করে মাছগুলো পরিষ্কার করতে পারি। এখন দুইটা মাছ পরিষ্কার করে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে রান্নাঘরে চলে আসবো রান্না করার জন্য। মাছগুলো ডলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দুইটা মাছই কেটে নেব। আর বড় মাছ আনলে আমি সবসময় কাটি আমাদের বাড়িতে। এখন মাছগুলো সুন্দর করে কেটে তারপরে পরিষ্কার করে নেব। আর বড় বড় মাছ কাটতে কিন্তু সময় লাগে না, ছোট মাছ কাটতে বেশি সময় লাগে, তাই আমি বড় মাছগুলো কেটে নিচ্ছি। আর একটা মাছের মধ্যে ডিম হয়েছে, এই ডিমগুলো আজকে আবার ভাজি করে ফেলবো। মাছের ডিম ঝুরি আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে। বেশি করে পেঁয়াজ দিয়ে এই ডিমটা আজকে ভুনা করব।
এই ডিম ভুনা হলে বাচ্চাদের কিন্তু অনেক মজা করে ভাত খেতে পারে, ওরা আর কিছুই নেয় না, ডিম ভুনা দিয়ে খেয়ে নেয়। আমাদের কাছে এই মাছের ডিম ভুনাগুলো অনেক বেশি মজা লাগে। এই তো মাছগুলো আমি পিস পিস করে প্রথমে বড় বড় পিস করে কেটে নেব, তারপর ডিম বের করে ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব দেখতে কেমন হলো মাছগুলো কাটা। এই তো মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন মাছগুলো একবারে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো প্যাকেট করে কিছু রেখে দেব আর কিছু রান্না করব। রান্না করার জন্য আজকে বড় বড় পিসগুলোই বেছে বেছে নিলাম। যেদিন আমাদের প্রথম মাছ আনে সেদিন আমরা সব বড় বড় পিসগুলোই রান্না করি আর সবাই একসাথে খেয়ে নিই। এক যখন ছোট পিস রান্না করি সবই ছোট থাকে, আর বড় পিস রান্না করলে সবই বড় থাকে। রান্না করার জন্য মাছ আর ডিম নিয়েছি, আর ছোটো আলুগুলো সকালে সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো পরিষ্কার করে ছিলে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে ডাল রান্না করব, সেজন্য রসুনও কেটে নেওয়া হয়েছে। এই তো আমি ভাত বসিয়ে দিয়েছি, সব কিছু রেডি করা হয়ে গিয়েছে, চাল ডাল ধুয়ে নিয়েছি আর সবজি টবজি সব কাটা হয়ে গিয়েছে। এখন শুধু চটজলদি রান্না করে নেব। আর সব কিছু রেডি হয়ে গেলে কিন্তু রান্না করতে তেমন একটা সময় লাগে না। এখন সবগুলো রান্নায় আমি করে নিচ্ছি। ডালটা নামিয়ে নিয়েছি, ডালটা ভাত হলে বসিয়ে দেবো। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা আর ভাত একসাথে দুই পাশে দুই চুলায় বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। আমি দুই চুলা রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, এক চুলা আমি রান্না করতে পারি না, আমার অনেক বেশি সময় লাগে মনে হয়। তাই সবসময় আমি দুই চুলায় রান্না করার চেষ্টা করি। যখন এক দুই পদ হয় তখন কিন্তু আমি এক চুলায় রান্না করি। এই তো আরও কিছু মাছ আছে, সবগুলো মাছ এখন ভেজে রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি আজকে পেঁয়াজ আর আলু দিয়ে মাছটা ভুনা করব। আর ভাতও কিন্তু বলক চলে এসেছে। পাঙাশ মাছ ভাজতে অনেকটাই সময় হয়ে যায়। সবগুলো মাছই আমি ভেজে নিয়েছি সুন্দরভাবে। এই তো এখন আমি মাছের মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এখানে পেঁয়াজ কাঁচামরিচগুলো সুন্দর করে ভেজে তারপর আমি সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে আরেকটু ভালো করে কষাবো, একেবারে শুকনো শুকনো করে তেল উঠে আসবে এমন করে কষিয়ে তারপর ঝোলের পানি দেব, যাতে আলুর মধ্যেও হলুদ, লবণ, মরিচ সব কিছু ঢুকে যায়। এই তো আমার সুন্দর করে কিন্তু মশলার সাথে আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা বলক চলে আসলে তারপরে একে একে মাছগুলোও দিয়ে দেব। এইভাবে আমি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পাঙাশ মাছ রান্না করি। আবার অনেক সময় শুধু পেঁয়াজ দিয়েও ভুনা করে থাকি, আবার সবজি দিয়েও রান্না করি। আমরা কিন্তু সবজি দিয়েও অনেক সময় মাছ রান্না করি, বেশিরভাগ সময় সবজি দিয়ে রান্না করি, মাঝে মধ্যেই ভুনা করি। সবজিটা আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে। এই তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, তারপর একটু ভালো করে ফুটিয়ে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর এই পাশে এখন আমি ডিম ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে তারপর ডিমগুলো ভুনা করে নেব। আমি ডিম ভুনাগুলো যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যে যেভাবে খেতে পছন্দ করেন সেইভাবে রান্না করবেন। আমরা সবসময় বাড়িতে যেভাবে রান্নাবান্না করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু কাউকে শেখাতেও আসিনি, আর আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে এভাবে রান্না করে দেখতে পারেন।
এই তো মাছের তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি ডিমের তরকারি রান্না করার জন্য এখানে সব ধরনের মশলা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট সব কিছু নিয়ে আর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে তারপর ডিমগুলো এখানে দিয়ে দেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো থেকে কিন্তু একেবারে ঘন হয়ে আসছে, পানিগুলো শুকিয়ে যাচ্ছে। এই পানিগুলো দিয়ে সুন্দর করে ডিমগুলো ভাজা ভাজা করে নেব। আর একটু ঝোলের পানিও দেব, নাহলে কিন্তু ডিমের মধ্যে অনেকটা গন্ধ চলে আসবে। এই ডিমের পানিটা যখন শুকিয়ে যাবে তখন এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপর আবার ভালো করে রান্না করব, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। এই তো এখানে আমি আবার পানিও দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে তারপর একেবারে ভুনা ভুনা করে নেব। একেবারে ভুনা হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করবো। এই তো আমার ডিমের ভুনাটা হয়ে গিয়েছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ডিম ভুনাটা কিন্তু আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে খায়। যে কোনো মাছের ডিম হলে আমরা এইভাবেই ভুনা করে থাকি। এরপর আমি ডালও রান্না করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এই তো এখানে আমি ভাত বেড়ে সব কিছু বেড়ে টেবিলে নিয়ে চলে এসেছি। মাছের ভুনাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সমস্ত রান্না দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। মাছের ডিম ভুনাটাও এখানে। আর এই তো ডাল, ডাল রান্নাটা পরে আর শেয়ার করিনি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।